সুন্দরবন, সুন্দরী সুন্দরবন, সুন্দরী গাছ থেকে পেয়েছ নাম। সুন্দর তোমার নাম, সুন্দরী সুন্দরবন। তুমি পেয়েছ সুন্দর আস্তানা, সারা বিশ্বে ছড়িয়ে আছে তোমার নাম। তোমার বুকেতে আছে সুন্দর সুন্দর পাখি, সুন্দর সুন্দর নাম। পাখিদের কলতানে ভরে গেছে তোমার নাম। কত কথা কত গান তোমার সঙ্গে বেঁধেছে প্রাণ। কত পাখি কত সুরে তোমার বুকে গাইছে গান। ভেসেছে আকাশে মেঘের ভেলা, খেলিছ তুমি পুতুল খেলা। সাদা বক মেলে পাখা, মেলেছে সুন্দর শাখা। সুন্দরী সুন্দরবন, আমাদের সুন্দরবন। সুন্দরী গাছ ছিল বলেই আজ তুমি সুন্দরবন।